ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে বহুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা একটু ভিন্ন ধর্মে বা ভিন্ন বিষয়ের আলোচনা করব। ধর্ম নয়, বিভিন্ন বিষয়ে আলোচনা করব। সেটি হচ্ছে শ্মশানকে কেন্দ্র করে। আমরা প্রত্যেকেই মৃত্যুকে ভয় পাই, কিন্তু মৃত্যু হচ্ছে আমাদের জীবনের চরম এবং পরম পরিণতি। সেই জন্য এই শ্মশান এবং শ্মশান যাত্রায় কি কি লোকাচার, কি কি বিশ্বাস রয়েছে, সেইটি নিয়েই আজকের আমাদের এই সৎকথায় প্রতিদিনের মনন। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো যে আজকে সন্ধ্যায় ছটায় কলকাতার বিবেকানন্দ রোডে মানিকতলার কাছেই বিবেকানন্দ সোসাইটিতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে গুরু শক্তি নিয়ে আমরা অনুধ্যান করব। বিশিষ্ট সঙ্গীত অনুষ্ঠান থাকবে, প্রবেশ অবাধ, সকলে আসতে পারেন। অনুপ্রেরণা চ্যারিটেবল ট্রাস্টের আয়োজনে আজকের এই অনবদ্য আয়োজন। এবং আগামী পঁচিশে ডিসেম্বর মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমে সন্ধে ছটায় সেবাই পরম ধর্ম এই বিষয়ে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, খ্রিস্টান ধর্মের একজন চার্চের ফাদার এবং অন্যান্য ধর্মের প্রতিনিধিদের সাথে আমারও বলবার সুযোগ থাকবে। আপনারা ওই মাতৃস্মৃতি জনকল্যাণ আশ্রম, মাতৃসংঘ জনকল্যাণ আশ্রম, কলকাতার ভবানীপুরে পূর্ণা রোডের কাছে মদনমোহন মালব্য সরণিতে আপনারা প্রত্যেকে আসতে পারেন সন্ধেবেলায়, ওই দিন ছটার সময়। সেখানেও কিন্তু প্রবেশ অবাধ। আর আমরা আস্তে আস্তে এক হাজারতম পর্বের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের কাছে নিবেদন রইল, যদি ওই এক হাজারতম পর্বকে কেন্দ্র করে কোনো ভক্ত সম্মেলন উদযাপন করা হয়, তাহলে আপনারা তাতে স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন কিনা সে বিষয়ে একটু আমাদের জানাবেন, মতামত দেবেন।
আমরা আজকে সৎকথায় প্রতিদিনের মননে শ্মশানের কথা আলোচনা করব। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বারবার মৃত্যু স্মরণ হতে বলতেন, কারণ মৃত্যু চিন্তা করতে করতে বোঝা যায় যে এই জগৎ অনিত্য, এই সংসারে একমাত্র ঈশ্বরই হচ্ছেন নিত্য বা সার। এবং এই দেহ যখন আমাদের সেই পরলোক গমন বা দেহ যখন ত্যাগ হয়, শরীর যখন সেই মহাসমাধিতে লীন হয়, তখন আমাদের প্রত্যেককেই যেতে হয় শ্মশানে। শ্মশান তাই যেমন মহাশূন্যতার প্রতীক, তেমনি মৃতদেহ দাহের যোগ্য ভূমি। এবং এই শ্মশানকে কেন্দ্রে রেখে বহুমুখী পথে বিভিন্ন দৃষ্টিকোণ নিয়ে তার কাছে পৌঁছানোর চেষ্টা সকলেই করে। মাতৃযোনি থেকে মানুষের জন্ম হয় আর মহামাতৃযোনিতে তার বিলয়। এই মাতৃযোনি হচ্ছে চিতাকুণ্ড। চিতাকুণ্ড যে ভূমিতে অবস্থান করে সেই ভূমি হচ্ছে শ্মশান ভূমি। হাজার হাজার বছর ধরে ভারতবর্ষের শান্ত বনভূমির মধ্যে বা কোনো নদীর তীরেই জ্বলে উঠছে চিতা, এবং এই শ্মশানকে জড়িয়ে গড়ে উঠেছে তার নিজস্ব মিথ, পুরাণ এবং ইতিহাস। বিখ্যাত গবেষক শ্রী অলোক সরকার মহাশয়ের দুটি অনবদ্য গ্রন্থ রয়েছে শ্মশানকে কেন্দ্র করে। আমরা সেটি নিয়েই আজকে স্মরণ করছি। এবং শ্রীমতী কেয়া ভট্টাচার্য, তিনি আগে উত্তরপ্রদেশে থাকতেন, বর্তমানে বেহালায় থাকেন। তিনি কৃপা করে এই সমস্ত নতুন নতুন গ্রন্থ প্রকাশিত হলেই আমার সৎকথায় প্রতিদিনের মনন যাতে এগিয়ে যায় তার উপাদান তিনি, রসদ তিনি জোগাড় করে দিয়েছেন। তাই তার কাছে আমার বিশেষ বিশেষ কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে মানুষ যেমন মারা যাচ্ছে, ঠিক তেমনই মাটির বুকে জ্বলে উঠছে হাজার হাজার বছর ধরে চিতা। আগুনের গ্রাসে ঢুকে যাচ্ছে অসংখ্য শব প্রতিদিন। এবং মানুষের মৃত্যু যেমন নিরবিচ্ছিন্ন, তেমনি শ্মশানে সেই মৃতদেহ ধারণ করা চিতার সংখ্যাও অগণন। যেখানে একটিমাত্র চিতা জ্বলে উঠছে, তাও কিন্তু এই শ্মশান।
প্রসঙ্গত, আমাদের এই শ্মশানকে নিয়ে অনেক লোকশ্রুতি, অনেক বিশ্বাস, অনেক কাহিনী, অনেক মিথ গড়ে উঠেছে এবং সেইটি কিন্তু তার নিজস্ব ইতিহাস হিসাবে যেন পর্যবসিত হয়েছে। কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত কঠোপনিষদে নচিকেতা এবং যমরাজের মধ্যে যখন কথোপকথন, সেই সময় নচিকেতা যমরাজের থেকে প্রাপ্ত তিনটে বরের শেষ বরে মৃত্যুর দেবতা যমরাজের কাছে মৃত্যু, আত্মার স্বরূপ এবং পরলোক সম্পর্কে জানতে চাইলে যমরাজ তাকে নানান প্রলোভনে সে কথা জানার থেকে বিরত থাকতে বলেন। যমরাজ বলেছিলেন, মোক্ষ লাভের পর জীবাত্মা থাকে, এটি বিশিষ্টবাদী বা দ্বৈতবাদীদের মত, অথবা মোক্ষ লাভের পর জীবাত্মা থাকে না, পরমাত্মা থাকে, অদ্বৈতবাদীদের মত। এই বিষয়ে দেবতারা পর্যন্ত আগে সন্দেহ ছিল ছিলেন। কিন্তু এই আত্মতত্ত্ব ভীষণ সূক্ষ্ম, অণুর থেকে অণু, বৃহতের থেকেও বৃহৎ। তাই আত্মা ক্ষুদ্র থেকে প্রকাণ্ড সমস্ত শরীরে অবস্থান করে, এর সম্পর্কে সম্পূর্ণ বোঝা যায় না। কিন্তু নচিকেতা নাছোড় বান্দা। তখন যমরাজ নানান রকম ব্যাখ্যা দিতে গিয়ে বলেছিলেন যে জ্ঞানবান আত্মার জন্ম হয় না, মৃত্যু হয় না, না জায়তে ম্রিয়তে বা বিপশ্চিন্যাং কুতশ্চিহ্ন বহু বহু কশ্চিৎ। ইনি কোনো বস্তু থেকে উৎপন্ন হন না, কোনো বস্তুতে পরিণতও হন না। আত্মা জন্মহীন, বিকারহীন, শাশ্বত, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। দেহের বিনষ্টি হলেও আত্মার বিনষ্টি নেই। শ্রীমদ্ ভগবদ্ গীতায় মৃত্যুর কথা বলতে গিয়ে বলা হয়েছে, না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা ন অজো নিত্য শাশ্বত হয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ পুরনো বস্ত্র ত্যাগ করে মানুষ যেমন নতুন বস্ত্র পরে, আত্মার ক্ষেত্রেও তাই। গীতাতে বলা হয়েছে, বাং বাসাংসি জীর্ণানি যথা বিহায়। গরুড় পুরাণেও মৃত্যু এবং পরলোক সম্পর্কে এই একই কথা বলা হয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ তার নিজের নিজের সংস্কার, বিশ্বাস, আস্থাকে নিয়ে এই মৃতদেহ সৎকার করে থাকে। কারণ এই শরীরকে বিদায় জানানোর পাশাপাশি অবিনষ্ট আত্মার মোক্ষ লাভের উদ্দেশ্যে মৃতের অন্ত্যেষ্টিক্রিয়া এবং তৎপরবর্তী শ্রাদ্ধের সময় জীবিত প্রিয়জনেরা কিছু নির্দিষ্ট বিধান মেনে আচরণ বিধি করে থাকে এবং এটি বিভিন্ন সময় বিভিন্ন।
কেউ সমাধি দেয়, কেউ কবর দেন, কেউ মৃতদেহকে উঁচু স্থানে রাখেন যাতে পশু পাখিরা খায়। পার্সিদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যে স্থানের নাম টাওয়ার অফ সাইলেন্স। মিশরের পিরামিডের ইতিহাস লোকাচার, লোকবিশ্বাস হিসাবে পরিচিত এবং সভ্যতার অন্যান্য প্রাণীদের চেয়ে মানুষের এই মৃত্যু অধিকতর সমীহের। বাড়ি থেকে মৃতদেহ শ্মশানে বহন করে নিয়ে যাওয়ার জন্য একটা আধারের প্রয়োজন হয়। আজকাল অনেক সময় রেডিমেড খাট পাওয়া যায়, এটি ফুল দিয়ে সাজানো হয় এবং বর্তমানে আরও সেটির মডার্নাইজ রূপ হয়েছে শববাহী গাড়ি। মাথার কাছে জেলে দেওয়া হয় সুগন্ধি ধূপ, মৃতের চোখে দু দু চোখে তুলসী পাতা, গায়ে নামাবলী, বুকের ওপর ছোট্ট একটা গীতা থাকে। শনিবার মারা গেলে অনেকে কচু সহ একটা কচু গাছ দিয়ে দেয়। মৃত্যুযোগ দোষ পেলে কলা গাছ দেওয়া হয়, তারপর শ্মশানের দিকে নিয়ে যাওয়া হয়। হরি বল বল হরি হরি বল করতে করতে খই খুচরো পয়সা ছড়াতে ছড়াতে এগিয়ে যাওয়া হয় সেই শ্মশান বন্ধুদের হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে শ্মশানের উদ্দেশ্যে। এবং এই লোকবিশ্বাসে সকলেই আস্থাশীল যে মৃত্যুর পর যেন একটা অন্য জগৎ আছে, পুণ্যবানেরা মারা গেলে মোক্ষ লাভ হয়। এবং মৃতদেহের স্নান থেকে দাহক্রিয়া সবই শাস্ত্র মেনে পালন করা হয়। গরুড় পুরাণে বলা হয়েছে মৃতদেহ দাহ উপাচার এবং শ্রাদ্ধ বিষয়ে সবিশেষ উল্লেখ রয়েছে। রঘুনন্দনের শুদ্ধিতত্ত্বম গ্রন্থে দেখা যায় যে তিনি শ্মশানে চিতা নির্মাণের যোগ্য ভূমি সংস্কারের কথা বলেছেন এবং সেখানে পাঁচটা ক্রিয়া। এক, কোদাল দিয়ে জায়গা চেঁচে সমান করে চিতার উপযোগী করে তোলা। দুই, তার উপর গোবরের লেপন দেয়া। তিন, গৃহশাস্ত্রোক্ত রেখা অঙ্কন করা। তারপরে চার, ওই রেখা মার্জনা করা এবং পঞ্চম, সর্বশেষ এবং রেখার অভ্যুক্ষণ করা। এবং তারপর মন্ত্র দেওয়া হয়। মন্ত্র পড়তে পড়তে ঘি, বর্তমান কলা ইত্যাদি সহযোগে মৃতদেহ স্নান করিয়ে কাপড় উত্তরীয় পরানো হয় এবং তারপর তাকে কুশ পেতে শয্যা তৈরি করে মৃতদেহকে দক্ষিণ শির করে শোয়াতে হয় এবং এইভাবে তার উপর অগ্নিসংযোগ করা হয় বিভিন্ন রকম মন্ত্রপাঠের মধ্যে দিয়ে। এবং সাতবার সাতটি কাঠি চিতায় প্রদক্ষিণ করা হয়। তারপরে চিতায় সাতবার আঘাত করে অগ্নিদাতা সাত কলসি এবং অন্যান্যরা এক কলসি জল দিয়ে চিতা নিভিয়ে শেষে এক কলসি জল চিতার উপর রেখে যায়, যাতে পুনর্বার আর চিতা দর্শন না ঘটে। এইভাবেই নানান নিয়ম মেনে করা হয়। বৌদ্ধ ধর্মাবলম্বীরা মৃতদেহের চোখে তুলসী পাতা রাখেন না, তারা কড়ি রাখেন। সেই কড়িকে তারা মনে করেন পাড়ানের কড়ি। আবার তারাপীঠ শ্মশানে একটা প্রচলিত রীতি রয়েছে, শবের ঘি মাখানো সম্পন্ন হলে দেহ চিতায় তুলে দিয়ে ডোম চিতায় অগ্নিসংযোগ করেন এবং শবের সঙ্গে আনা যে বালিশ সেটা ছিঁড়ে কেরোসিন ঢেলে জ্বালিয়ে চিতাকুণ্ডের ভেতর ঢুকিয়ে দেন তিনি। তারাপীঠ সহ সংলগ্ন অঞ্চলে চিতাকে বলা হয় ঝিল এবং দাহ শেষে চিতার পাশে মৃতার নাম ও রাম নাম লেখা হয়। হুগলি, মেদিনীপুর, উত্তর বাঁকুড়ার পূর্ব দিকে আবার চিতার ধরন আলাদা, সেখানকার চিতা চতুর্ভুজা আকৃতি। অযোধ্যা পাহাড়ে আবার অন্য ধরনের রীতি লক্ষ্য করা যায়। উত্তরবঙ্গের রাভা সম্প্রদায় তারা একটা পানীয় চকত পান করে এবং শ্মশানে শ্মশানে ঘুরে বেড়ানোর সময় অনেকেই যারা শ্মশান নিয়ে গবেষণা করেন তারা দেখেছেন যে এই ঋগ্বেদের বিভিন্ন সূক্তেও মৃতদেহ দাহের বিভিন্ন প্রদানের কথা উল্লেখ করা আছে। এবং এই যে চিতার গর্ত বা হোম আগ্নি, আহিতাগ্নি করা হবে, সেখানে তার দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা সেটির কথাও বলা হয়েছে। এবং শাস্ত্রে নির্দিষ্ট করে দুটি শ্মশানের কথা বলা আছে, একটি দাহের, অন্যটি অস্থিগুলো সংগ্রহ করে সমাধিস্থ করবার জন্য। সঙ্গে সঙ্গে শ্মশানের কতগুলো বাধ্যবাধকতার দিক নির্দেশ করা রয়েছে। ঋগ্বেদের ঋগ্বেদ যজুর্বেদে আসন এক আসনযুক্ত গাড়িতে মৃতদেহ বহনের কথা বলা হয়েছে। এরকম বিভিন্ন রকমের নিয়ম, লোকাচার, লোকসংস্কৃতি কিন্তু বলা হয়েছে। গরুড় পুরাণে বলা হয়েছে গরুড়ের প্রশ্নে যে মৃতের অন্ত্যেষ্টিক্রিয়া, সেখানে বলছেন যে তুলসী, ব্রাহ্মণ, গরু, বিষ্ণু এবং একাদশী এই পাঁচটি হচ্ছে ভবসাগরের জনগণের পোতস্বরূপ। আর বিষ্ণু, গীতা, তুলসী, ব্রাহ্মণ, গাভী ও একাদশী এই ছটি হচ্ছে অসার সংসারের দুর্গে মুক্তিদায়ক। এসব ক্ষেত্রে কিন্তু দেখুন মৃতের সাথেই এই সঙ্গী এগুলি থাকে। সেই জন্য এই শ্মশানযাত্রা, লোকাচার এটি গুরুত্বপূর্ণ।
এবং এই যে বিদায় বিদায় জানানো, তার মধ্যে যেন প্রিয়জনের শোক কান্না থাকলেও একটা ভাব থাকে যে তুমি যেখানেই যাচ্ছ সেখানে ভালো থেকো, আনন্দে থেকো। প্রাচীন এবং মধ্যযুগের শ্মশান, সেই শ্মশানের উৎসব, স্মৃতিমন্দির কিভাবে শ্মশানে তৈরি হয়, স্মৃতিসৌধ, অনুদান ফলক, শ্মশানের দেয়াল, অলঙ্করণ, এই সবগুলো নিয়েই কিন্তু এই শ্মশানের একটা নির্মম সত্য রয়েছে। বলা হয় মানব জীবনের শেষ স্থান এই শ্মশান। কোথাও কোথাও লেখা থাকে, গন্তব্য তোমার এটাই ছিল, পৌঁছতে সারা জীবন লেগে গেল, কি পেলে দুনিয়াতে, আপনজন পুড়িয়ে গেল শেষ যাত্রাতে। অর্থাৎ এই তুলে ধরার মধ্যে কোনো জটিলতা নেই, কোনো দুর্বোধ্যতা নেই। এখানে যে দিকটি রয়েছে সেটি হচ্ছে সাংসারিক প্রবহমানতার মধ্যে দিয়েও মানুষের ভেতর অবিস্মরণীয়ভাবে শ্মশানকে স্মরণ করিয়ে রাখা। অর্থাৎ আমাদেরকে যারা আজকে নিয়ে যাবে, ওই যে গন্তব্য তোমার এটাই ছিল, পৌঁছতে সারা জীবন লেগে গেল, কি পেলে দুনিয়াতে, আপনজন পুড়িয়ে গেল শেষ যাত্রা। এটা যদি আমরা মনে রাখি তাহলে আমাদের বারবার এই শ্মশান ভয়ের জায়গা নয়, এটি আমাদের একেবারে ultimate destination, destiny of life. বিখ্যাত গবেষক শ্রী অলোক সরকার মহাশয় এই ডেস্টিনিটি বারবার তুলে ধরেছেন। নানান লোকাচারের কথা আজকে আমরা স্মরণ করলাম। আমরা যেন ভয় না পাই, কিন্তু আমরা বারবার এটা যেন মনে রাখি যে আমাদের জীবনযাপন যাই হোক না কেন, মৃত্যু আমাদের ব্যতিক্রম নয়, আমরা তাকে এড়াতে পারবো না। এড়াতে চাওয়ার কোনো চেষ্টাও আমরা করব না, কারণ এই শ্মশান আমাদের মনে করিয়ে দেয় তারকনাথ গঙ্গোপাধ্যায়ের কথা, তোমার ইহজীবনের চরম সীমার শেষ পথ, তোমার দেশ হিংসা অহংকার ঈর্ষা প্রভৃতি বিস্তৃত হইবার প্রধান উপদেষ্টা। আর এই শ্মশানে, এই ঘোর শ্মশানে কিছুই থাকে না, সকলেরই শেষ হয়। আহা, মানুষকে সাম্য শিক্ষা দিতে কোন জ্ঞানী এই মহা শ্মশানের সৃষ্টি করিয়াছিল রে, যেখানে রূপের মাহাত্ম্য নেই, কুৎসিকে কুৎসিতের হতাদর নেই, জ্ঞানীর মর্যাদা নেই, অজ্ঞানীর অবহেলা নেই, ধনবানের আদর নেই, নির্ধনের হতাদর নেই, যেখানে বৃদ্ধ, যুবা, অন্ধ, খঞ্জ সকলে সমান আদর পায়। আহা, তাহা কি পুণ্যস্থান! অতএব শ্মশান, তুমি আমার সকল পুণ্যক্ষেত্রের প্রধান স্থল। আমি তোমাকে প্রাণ ভরিয়া হৃদয় পুড়িয়া ভালোবাসিব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।